জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত করছি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন। যারা দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলে আছেন, আমার সাথে আছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, এবং যারা নতুন এসেছেন আপনাদেরকে সুস্বাগতম এবং আপনাদের কাছেও কৃতজ্ঞ। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, এটা আসলে বিষয়গুলো অনেক মানে অনেক গুপ্ত ছিল, বাট বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট আমাদের দৈনন্দিন জীবনে, ভৌতিক জীবনে খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ বিষয় এগুলো। আমরা অনেক সময় অনেক ফ্যামিলি আছে, অনেক পরিবার আছে যাদের বিভিন্ন ধরনের সমস্যা থেকেই থাকে, একটার পর একটা সমস্যা থেকেই থাকে, মানে সমস্যার কোনো অন্ত নেই, সমস্যার শেষ নেই। যে এই বিষয় বিষয়গুলো এটা আসলে কিভাবে কিউর করা যায়, অনেক কিছু করেছেন তার পরবর্তীতেও কিউর হচ্ছে না, মানে সমস্যা একটার পর একটা লেগেই থাকে। কারো পিতৃদোষ থাকে, কারো রাহু দোষ, কারো কেতু দোষ, ঠিক আছে, কারো শনি দোষ। এই যে বিষয়গুলা মানে কোনোতেই কোনো কিছুতেই কোনো কিছু না পেরে ওঠা, এর যে বিষয়গুলো অনেক রেমেডিও নিয়েছেন তারপরেও হয় না, অনেক ক্রিয়াকর্ম করেছেন তারপরেও কোনো কিছু হচ্ছে না। এই যে বিষয়গুলো, এটা কিভাবে কিওর করা যায়, কিভাবে কিওর করা যায়? অ্যাকচুয়ালি এই সমস্ত বিষয়গুলা ধরেন যখন এক্সাম্পল, যখন আমার নর্মাল কোনো জ্বর হয়েছে, নর্মাল কোনো ফিভার হয়েছে, তখন আমি সাধারণ কোনো ওষুধ খেলেই সেটা কিন্তু কেটে যায়, সাধারণ কোনো ওষুধ খেলেই সেটা কিন্তু কেটে যায়। বাট সেটা যখন টাইফয়েড হয়ে যায়, টাইফয়েডে কিন্তু এক প্রকার জ্বরই, এটাও জ্বর ওটাও জ্বর। যখন টাইফয়েড হয়ে যায় তখন কিন্তু সাধারণ কোনো ওষুধের বিষয় থাকে না, এই জ্বরটাই আমাকে ভোগাবে এবং বিগ ট্রিটমেন্টের দরকার পড়বে, বড় ধরনের চিকিৎসার প্রয়োজন পড়বে এবং বড় ধরনের অর্থেরও প্রয়োজন পড়বে। তখন কি দাঁড়ালো, পূর্বের জ্বর এখন এখনকার জ্বর আকাশ পাতাল তফাৎ। তো বিষয়গুলো এরকমই, যখন মানে কোনো গ্রহ বা পিতৃদোষ হোক বা অন্য কোনো ক্রিয়াকর্ম হোক, যেটা প্রাথমিক স্তরে ছিল সেটা আস্তে আস্তে যখন বড় হয়ে যায়, আস্তে আস্তে যখন বড় হয়ে যায় তখন বিভিন্ন ক্রিয়াকর্মের পরেও সেটা সহজে আর কাটতে চায় না, সহজে আর কাটতে চায় না। তো তার জন্য ভালো ট্রিটমেন্টের দরকার, মানে ভালো প্রতিকার করার দরকার। সেই গ্রহে বা সেই পিতৃদোষ বা যাই থাকুক থাকুক না কেন, সেটাকে আপনার সেটা থেকে বের হয়ে আসার জন্য, মুক্তি হওয়ার জন্য ভালো ক্রিয়াকর্মের দরকার। তো সেই বিষয়ে কথা বলবো। এটা তো আমাদের প্রত্যেকের সমস্যায় আছে। আরেকটা বিষয় হলো যে আমি সরদ বিজ্ঞান ডাইমেনশন মানে চক্র এবং যন্ত্র এবং তন্ত্রের উপরে লাইভ ক্লাস করাচ্ছি। যারা এই জয়েন করতে চান, ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বার উঠে সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে এই ক্লাসে যুক্ত হতে পারবেন। এবং ফেসবুক ফেসবুক পেজ পেজের লিঙ্কও দেওয়া আছে, সেখানেও আপনি কমেন্টস করতে পারেন। তো আজকে এই বিষয় নিয়েই কথা বলবো।
বিষয়টা কি, যে এই যে আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম, রাহু কেতু বা শনি বা পিতৃদোষ, এই যে এই বিষয়গুলো, এটা এটা নিয়ে কথা বলবো। তো আসলে এটা আমার একদিন দুদিনে এই মানে এই যে ক্যান্সারটা, রাহু কেতু শনির দোষ বা বিভিন্ন গ্রহের দোষ, এটা কিন্তু একদিন দুদিনে ঘটেনি। আর একদিন দুদিনে যদি ঘটে থাকে, অল্প সময় যদি ঘটে থাকে, সেটা প্রচণ্ড বিরাট আকার ধারণ করবে না। বাট সেটা যদি লং টাইমে আমার কর্ম খারাপ থাকে, আমার লং টাইমে আমার কর্ম খারাপ থাকার দরুনই সেটা কিন্তু আমার উপর প্রভাবিত হয়। কোনো প্রকৃতির একটা নিয়ম আছে, সে উইদাউট রিজন, কোনো কারণ ছাড়া আপনাকে সে দণ্ড দেবে না। আমরা যখন কোনো জিনিস ভোগ করি, কোনো জিনিস ভোগ করি, আপনি হান্ড্রেড পার্সেন্ট জেনে নেন সেটা আমারই কর্মের ফল। এই জন্মে না হোক পূর্বজন্মের, পূর্বজন্মের না হোক তারও পূর্বজন্মের, এটা আমারই কর্মের ফল, এটার জন্য কেউ দায়ী নয়। আমরা অযথা দোষারোপ করি, আমার আমার এটা হলো, হ্যান হলো, ত্যান হলো, অমুক হলো, তমুক হলো, এই যে বিষয়গুলা, এটা আসলে অন্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই, এটা আমারই কর্মের ফল। তারপর হ্যাঁ, এটাকে আপনি কিছুটা লঘু করতে পারেন, কিছুটা লঘু করতে পারেন, কিছুটা ক্রিয়াকর্ম করে সেই লঘুর বিষয়ে আমি আজকে বলবো। এক্সাম্পল, আমরা নতুন কাপড় চোপড় কিনি, আমরা নতুন কাপড় চোপড় কিনি এবং সেটা পরিধানও করি, সেটা পরিধানও করি। তো এই যে আমরা কাপড় চোপড় কিনলাম বা কোনো জিনিস ক্রয় করলাম, কোনো জিনিস ক্রয় করলাম নিজের পরিধান করার জন্য, সেটাও ক্রয় করার সময় তার সাথেও কিন্তু আমার নেগেটিভ একটা এনার্জি আসতে পারে। সকল জিনিসেই নেগেটিভ এনার্জি আসে, আসতে পারে, ঠিক আছে। তো এরকম কিছু গ্রহ নক্ষত্র আছে যে নক্ষত্রে আপনি কোনো জিনিস কেনাকাটা করলে, কোনো নতুন জিনিস কেনাকাটা করলে তার সাথে আপনার নেগেটিভ এনার্জি আসতে পারে, আসার সম্ভাবনা আছে, আসার মানে আসার সম্ভাবনা খুবই আছে। তো যখন তখন যা ইচ্ছে তাই করা যায় না, এটা প্রকৃতির বিরুদ্ধে। প্রকৃতি কিছু নিয়ম আছে, প্রকৃতির সেই নিয়ম অনুযায়ী আপনা আপনাকে কাজ করার জন্য অনুরোধ করেছে। প্রকৃতি আপনাকে বলেছে যে এই নিয়মে এই কাজগুলো করো। যখন তখন এক্সাম্পল, পৃথিবী তত্ত্বের জলতত্ত্বের কাজ, মানে জলতত্ত্ব অগ্নিতত্ত্বের কাজ করলাম, অগ্নিতত্ত্বে জলতত্ত্বের কাজ করলাম, তাহলে সেই কাজটা কিন্তু ভালো হবে না। মানে আগুনের কাজ জল দিয়ে করা যায় না, জলের কাজ আগুন দিয়ে করা যায় না। প্রকৃতির এরকম কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী ক্রিয়াকর্ম করলে আপনি অনেক বিষয়ে আপনি অনেক লাভবান হবেন, বুঝতে পারছেন? অনেক বিষয়ে আপনি অনেক লাভবান হবেন। তো সেই বিষয়ে বলছি যে কাপড়, এই যে বিভিন্ন গ্রহ আছে, বিভিন্ন গ্রহ ট্রহ আছে বা বিভিন্ন নক্ষত্র আছে, তার প্রভাব মানে কুপ্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য, কুপ্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি কি কি করতে পারেন, কি করতে পারেন? আপনি অনেক কিছুই করতে পারেন, অনেক টোটকাই করতে পারেন, অনেক পাথরই নিতে পারেন, অনেক টোটকাই করতে পারেন, অনেক পাথরই নিতে পারেন। তবে আমি একটা কথা বলবো আপনাদেরকে যে প্রত্যেকটা গ্রহে মানে প্রত্যেকটা গ্রহের বীজ না জপে আপনি যেটা বলা হয় মাস্টার বীজ, মানে একটা বীজের সকল গ্রহকে সকল গ্রহের কূপ থেকে সকল গ্রহের কূপ থেকে বাঁচা যায়, সকল গ্রহের কুনজর থেকে বাঁচা যায়, সেই ধরনের একটা মন্ত্র আপনি নিয়ে নেন, সেটা জপেন, সেটা আপনার জন্য ভালো হবে। এই হলো একটা বিষয়। আর দ্বিতীয় যে কথাটা এখন বলবো সেটা হলো এই যে কাপড় চোপড়, আমরা যে কোনো জিনিস নতুন জিনিস ক্রয় করি, ঠিক আছে, এইটা যখন তখন, বিশেষ করে পুরুষরা যখন তখন কিনবেন না, পুরুষরা যখন তখন কিনবেন না, তাতে আপনার জন্য খুব ভালো হবে। আপনার গ্রহ আপনার অনুকূলে না থেকে প্রতিকূলে চলে যেতে পারে। তো আপনার জন্য কি করা, কি করবেন আপনার গ্রহগুলো অনুকূলে আনার জন্য, আপনার সংসারে যে প্রবলেমগুলো আছে সেগুলোকে সলভ করার জন্য, এইখানে একটা মারাত্মক টিপ। অনেক দেখবেন অনেক টোটকা আছে যে গরুকে মানে সবুজ ঘাস খাওয়ালে অনেক জিনিস ভালো হয়। তো আমি মাস্টার মানে একটা মাস্টার কি বলতেছি, জিনিসটা শুনতে নর্মাল হলেও ক্রিয়াটা এর অনেক বড়। করে দেখেন, এতে আপনি অনেক কিছু থেকে বেঁচে যাবেন। আপনার লক্ষ্যে আসা শুরু করবে অটোমেটিক, অটোমেটিক আপনার লক্ষ্যে আসা শুরু শুরু করবে। আপনি নতুন বস্ত্র কেনেন, কোনো সমস্যা নাই, বাট টাইমটা জেনে কেনেন, সেটা একদিন দুদিন পরও হতে পারে। টাইমটা জেনে কিনে ওই টাইমের ভিতরে আপনি পরিধান করেন। সেই টাইমগুলো কি, সেই টাইমটা বলতেছি, সেটা হলো যেটা লগ্ন, ঠিক আছে, কোন লগ্নে কিনবেন, কোন লগ্নে কিনে সেটাকে আপনি পরিধান করবেন, সেটাকে আপনি মানে এই জন্যই পরিধান করবেন যেটা আপনার মঙ্গল বয়ে আনে। সেটা হলো মীন, কন্যা, মিথুন এবং বৃষ। মীন, কন্যা, মিথুন এবং বৃষ, এই লগ্নে, ঠিক আছে, এই লগ্নে আপনি নতুন বস্ত্র পরিধান করবেন, নতুন বস্ত্র ক্রয় করবেন, এটা আপনার জন্য অনেক মঙ্গল বয়ে আনবে। সেই সাথে রেবতী, পুনর্বসু, পুষ্য, রোহিণী, ঠিক আছে, রোহিণী, এই তিনটা নক্ষত্রে, এই তিনটা নক্ষত্রে কি বললাম, রেবতী, পুনর্বসু, পুষ্য, রোহিণী, চারটা, ঠিক আছে, এই চারটা নক্ষত্রে আপনি এই নতুন বস্ত্র পরিধান করবেন, নতুন বস্ত্র পরিধান করবেন, ঠিক আছে। তাতে কি হবে, আপনার অনেক গ্রহের কুপ্রভাব থেকে আপনি বেঁচে যাবেন এবং আপনার লক্ষ্যে আসা শুরু হবে। শুধু এই বস্ত্র পরিধান করেই, কোনো কিছু করা লাগে, এগুলা শাস্ত্রের গুপ্ত বিষয়, গুপ্ত টিপস, ঠিক আছে। আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাই।